একটা শালিক পাখির বাচ্চা এখানে পড়েছিল, উড়তে পারছিল না। বাচ্চাটা আমি ধরেছি, হ্যাঁ, দেখার জন্য, নেড়ে চেড়ে দেখার জন্য, অসুস্থ কিনা এটা দেখার জন্য। আমার কাছে তেমন অসুস্থও মনে হয়নি, কিন্তু ওর ডানায় কোনো আঘাত লেগেছে কিনা, অথবা হয়তো এখনো ওড়া শেখে নাই, তেমনটিও হতে পারতো। আহ কিন্তু ওর মা বাবা ছুটে এসেছে। আমি যখনই ধরেছি তখন একটু দূরে ছিল, কাছেই চলে এসেছে। ওর মা বাবা কিন্তু এখানেই ওড়াউড়ি করছে। এটা হলো মায়ের ভালোবাসা। আমি যখন ধরেছি তখন ও ওর মাকে খুব ডাকাডাকি করছিল, ওর মায়ের জন্য খুব চিল্লাচ্ছিল। ওর মাও আশেপাশে চলে এসেছে, এসে খুব ডাকাডাকি করছে দেখলাম। এটা হলো মায়ের যে প্রাকৃতিক ভালোবাসা, যে স্বাভাবিক ভালোবাসা, যে টান, সেটা আমি ওকে একটু নিরাপদ জায়গায় রাখি, এই গাছটার উপরে রেখে দিই, ওর মা যাতে ওকে সহজে পেতে পারে। এইখানে রেখে দিলাম। ওই যে ওর মা এখানেই আছে।